খাচ্ছুনি রে কইলাম যে তোর প্লাজোটা দে, দিল না। হ্যাঁ মেক্সিটা চাইলাম দিল না। করে এই বুড়ি
বানরে বেবা বাতাসে, বড় ছাগলে বেবাইতাছে, বড় বানর।
খাচ্ছুনি দেখছে কি বাদা হাজার, তোরে কইলাম প্লাজোটা দে, তোর ইটা মেক্সিটা দে।
ওই বানর, কি এর প্লাজো দিব?
কামাই করে
কি এর প্লাজো দিব? দুনিয়াতে এত ব্যবসা থাকতে, এত কামাই রোজগার থাকতে তুই প্রেগনেন্টের ব্যবসা ধরছিস কে?
খাচ্ছুনি গাওয়া গাওয়ি আরম্ভ করছ, কামাই কোন দিকে আহে তা তো জানোস না। আমি জামাইয়ের বুদ্ধি শুনছি, জামাই আর জামাই আমারে বুদ্ধি দিয়ে ব্যবসায় নামাইছে। ওই জামাই কইছে, জামাই কইছে যে আব্বা
জামাই কইছে, জামাই কইছে যেদিনকার গুড়া গুড়া পোলাহানের হাতে পড়বি না বানর, তোর গলাবো গলাবো বানর।
এই রে খাচ্ছুনি, বাচ্চারা বাচ্চারা তো কষ্ট পাবো বাবা।
তুমি কি কইলা? বাচ্চাটার কষ্ট হবো? হ্যাঁ, বাচ্চা কি আছে তোর পেটের ভিতরে যে বাচ্চার কষ্ট হবো বানর? কথাবার্তা ভালো মতো কইস বানর, এটা খুইলা কামলা দিবার যা।
কামলা দিবার দামো। এই খাচ্ছুনি জামাই আমারে জামাই রেনে একদিন বইয়া এই আলোচনাটা করলাম যে জামাই তুমি এই যে আমরা কই রাখামু কি? কয় বাবা, কয় আব্বা জীবনে ব্যাগ ব্যবসায়ী করছি, আলুর ব্যবসা করছি, মূলার ব্যবসা করছি, গমের ব্যবসা করছি, ব্যাগ ব্যবসায়ী লস খাইছি আব্বা, আপনি আমার বুদ্ধিতে ব্যবসায় নামেন, ব্যবসায় লাভ হবো।
ও বানর, ওই মিয়ার জামাইয়ের বুদ্ধি হই না আজকাল তুই এই প্রেগনেন্টের ব্যবসা ধরছিস?
খাচ্ছুনি শহরে গেলে খাচ্ছুনি খাইলে যায় যদি জামাই এত সুন্দর করে কয় যে আঙ্গা আব্বাটার বাচ্চা বেড়ে এই হেটাও দেখা যে কিবা করে যে আমরা এটা হইলাম, এটা ডিএমসি করন রাখবো, আলট্রা করন রাখবো, সিজার করন রাখবো, চাইলে টেহা পয়সা মানুষে দেয়।
হ্যাঁ, মানুষ যদি দইরা তোমাকে তুই জামাই আর হসুর রে সেইসা আলু ভর্তা কইরা মুড়ি ঘন্টা বানায় বস্তার মধ্যে ভইরা পাঠাইতে তাহলে খুশি হইতা।
খাচ্ছুনি এই যে সাতছি খাইলে হালকা একটু ঘুমটা দিমু, যে কেউ আইয়া কব নতুন বউ খাড়াই রয়েছে, কোলে নিয়ে দপত করে নিয়ে যাবো গা, জানোস কি
হ্যাঁ, নতুন বনিয়া বাসের ঘরে ঢুকলে বানর তুই ঠেলাটা বুঝিস নি।
কিছু আনন্দ লাগবে নাকি কইয়া দাও।
ব্যাগ কিছু আনার লাগবো, বাজার সদাই যা যা দরকার ব্যাগই লাগবো, তেলের থেকে দইরা।
আই গায়ে যায় আট খোলায়, আমি প্রেগনেন্ট মানুষ, আমি ব্যাগ হতাই কিবা করে নিয়ে আমু।
যখন হদাই কইরা নিয়ে আবার না তখন পেটটা খুইলা নিয়ে আয়ো। তুমি প্রেগনেন্ট হইছো না, বাবার প্রেগনেন্ট, ঘরের বউ এলো একটা পোলা হান দিয়া বেড়া, তুই আঠা লইটা বই রইছিস, তুই প্রেগনেন্ট হইছস, তুই আজকে বাইতে আয়, দেখে তোরে কি করি।
কি রে হইছে না তোমার এখনো? হ্যাঁ, প্রেগনেন্ট সাজা তোমার হয় নাই? দুনিয়ার সব কাম কইরাইলাম আর ওনার এখনো প্রেগনেন্ট সাজা হয় নাই। কি রে কি কইতাছি? হ্যাঁ দেখছো আউ করতাছো কা এখনই কি হইব নি?
হুইয়া সাইজা গুইজা মনে করছে রেডি হয়ে রয়েছি।
নিচে নামো।
হ্যাঁ কি হয়েছে?
কি হইছে তোমার এত সময় প্রেগনেন্ট সাজা তোমার এত সময় লাগে? আর দুনিয়ায় এত ব্যবসা থাকতে তোমার এই ব্যবসা ধরা লাগে? হ্যাঁ
এই যে গড়াসের মধ্যে যে দাও, হ্যাঁ দুনিয়া এত কাম থাকতে অন্য অন্য কাম করি না, গড়াসের মধ্যে যে দাও আহে কোন দিকে? আর মনে করে মেলা কাজ কাম করে রেখেছি, ও কাজ কাম ভালো লাগে না। আর এটা তো নইছি না, মনে করে হত্যি বান বাচ্চা বাইরে বুঝছো, অস্থির অস্থির লাগতেছে।
ও বাবা, সত্যি বাচ্চা বেটে না? তুমি নষ্ট হইছে হইছে, আমার বাপেরে কি লেগে নষ্ট করলা? হ্যাঁ
আর ওই খাতুনি মেলা কাজ কাম আছে, কাজ কাম দিয়ে এই ব্যবসা নিছি কিছু জানো? এই ব্যবসা হলো শৌখিন ব্যবসা।
শৌখিন ব্যবসা না, শৌখিন ব্যবসা। তুই আমার বাপটার কি করলে? তুই আমার বাপটার কি করলে? বুড়া বয়সে বাপটার মিথ্যা মিথ্যা প্রেগন্যান্ট যে গ্রামে গ্রামে আডাস, মানুষে কি কইবো? হ্যাঁ
গ্রামে গ্রামে তো ঘুরি না, গ্রামে গ্রামে ঘুরলি পরে ধরা খামো দেখি আমরা দুইজনে শহরে যাই, বুঝছাও কি?
শহরে যাও গা,
শহরে বড় বড় মার্কেট আছে, ওই মার্কেটে যাই মনে করে এই আমরা চাই চিন্তা খাই, বুঝো নাই?
যেদিন ভালো মানুষের পাল্লায় পড়বা না সেইদিন তোমার এই প্রেগনেন্ট গিরি ছুড়ে দিব।
খালি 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 মারে ধরে,
জামাই বাবাজি
বাবা দেখছনি
খালি মারে ধরে।
দূর বাবাজি, তুমি এটা কি করলা? আমার মেয়েরা মারতাছো কিন দিকে?
আপনার বাইরে মানে আপনার মেয়েটা ফাঁসক কে?
আব্বা, তোমার যে আমি সব, তোমার যে আমি এত কইলাম, তোমার তোমার এই জামাই লাগে তুমি এইগুলো তাল মিলাই কইরো না কইরো না, বিপদে পড়বা। তুমি এটা শুনো না না
মাগো মাগো, একটা একটা ব্যবসা করবার গেলি মা টাকা পয়সা লাগে, কিন্তু জামাই যে ব্যবসাটা নইছে,
আব্বা আচ্ছা আব্বা, আপনি যে ব্যবসাটা করতেছেন ব্যবসাটা করতেছেন আপনি সুখে চলতেছেন না?
হ্যাঁ ভালো ইনকাম করতেছি। তোর তোর মা তো গালাগালি যাই ফারুক টাকা পয়সা নিয়ে দেয়, খুব ভালোই চলতাছি।
গিন্নাই মরে যাই গিন্নাই, যে তোমার লজ্জা শরম একেবারে গেছে গা।
মাগো ঘৃণা কইরা আর কি হবো মাগো, কামাই করা হারি না।
আব্বা ননছে
ন
যাও তোমাকে সেবা করে দেবো, পরে যাবা নাকি?
আব্বা
হ্যাঁ
আজকে যাই, আজকে জানি জামাইয়ের পেটটা কি একটু একটু বড় বানা হালান না বাবু।
হ্যাঁ নয় মাসে বানাইছে, নয় মাসে।
তোমারটা নয় মাসে না বানাইতা, আমারটা বারো তেরো মাস কইতাম।
না, বারো তেরো মাস আমরা পেট হয়ে গেছে আব্বা।
এবার পনেরো মাসের কথা কবা, এবার যেমনি যাবো না জামাই।
আরে আমার ডক রে, জীবনে চিন্তা করি নাই।
কবি তো পনেরো মাস হয়েছে, পনেরো মাস হয়েছে, ভিতরে ফল ফল আনতে খাওয়ার নাই দেখে অনেক ওই আইতাছে না।
মাগো মাগো পেটটা একটু ঠিক করে দে, দেখ বাবার একটা রুচিতে গেছে।
আব্বা তোমার এই অবস্থা দেখে আমার শরম লাগতেছে, আর কথা কইও না দি।
মাগো উপরে থেকে একটু চাপ দিয়া তুই যাবা করে আসলি তোর মার পেটের মধ্যে হেবা করে। হ্যাঁ এই তো এটা গাবসা বেড়াইল মা।
হইছে
আব্বা হুদা হুদা আপনার আপনার মেয়ের পেট থাপড়াইতেছেন কিসের দিকে?
হ্যাঁ
আব্বা, আমার জামাইটার চাইতে তোমার পেটটাই সুন্দর একটা লগই থারা পেট, বুঝছো?
হ্যাঁ এই তো আমার মা আমার বুঝছে।
আর এই পেটটা, এই পেট হচ্ছে বাঙ্গা পেট, বুঝছো আব্বা? ওটাও একদম মাংস ওদিক তাকাই। আব্বা হন একটা কথা কই, তুমি
আমারটা ভাঙ্গা ফেটাবো না, মনে হয় পানি ঠিক গইলা গেছে তো, সেই জন্য ভাঙ্গা ফেট।
জানিস জানিস গেছি কালকে কালকে মনে করে যে
হ্যাঁ পেট আকাল ভাঙ্গে গেছে না?
খাচ্ছ মহিলা জানি কোনটা।
আমি শাড়ি পরে গেছিলাম তোর মা, বুঝছা?
হ্যাঁ
এত সুন্দর করে পেট বানাইছি, ব্যাগ মনে করে যে মুড়া কাটা, ওই যে অফিসার আছে না আমার মই চাইয়া থাকে, কয় আমনে এরপরে জামাই যায় কইছে যে আর পনেরো মাস না টেহা দিছে পাঁচশো ছয়শো করে একজনে।
হ্যাঁ বাহ বাবা। আব্বা তোমার একটা কথা কই, তুমি আমার জামাই লাগে একসাথে যাইও না।
কি আর ব্যবসাটা জামাই ধরাই দিছে, আমি যা কও কও।
শোনো কি কথাই তো শেষ করতে দাও না। তুমি একসাথে যাইও না, তোমার পেটটা একটু লগই থারা আছে সুন্দর, বুঝছো?
হ্যাঁ
তুমি টাকা বেশি কামাইতে পারবা।
আরে মারে জামাই বুদ্ধিটা
বুদ্ধি দিলাম আমি, এখন তোমার বাবার ভেনো খাবার খাও তাই না?
আজকে আলাদা
শালা শালি জানি কোন
তোমার তো যাইতেছে তোমার বাচ্চা কাচ্চা হইবে, পেট হইয়া তুমি ডেট ফেল হয়ে গেছো।
আজকে
তা না হলে কব মনে হলো দুইজনে একাত্র যাই হারে দেয় পঞ্চাশটা, আমার দেয় ষাট টাকা।
তোর বাবা যে ব্যবসায় তুমি একটু লস কইরো বুঝছো, পেটটা ভালো করে বানায়, তোমার যে পেট আমার দেখে যদি পাঁচশো দেয় তোমার দিকে তিরিশ টাকা দিব না বাবা, বুঝছো কি?
হ্যাঁ যাও যাও
মেয়া যে কইছে যে আলাদা কইরো।
ও বাবু ব্যবসা শিখানে তাইলে তারে চক্কর দেন তাই না? ওস্তাদ মারা শিষ্য আপনারা।
আরে না বাবা যে মেয়া এবাই কইলাম, মেয়া বুঝে না দেখে ওই ভেলে বুঝাইলাম, বুঝছো কি?
আব্বা,
ও ওই ফেলে
হ্যাঁ
যাও এবার, যাও যাও।
বুঝাইলেন। এই যে শোনা দোয়া করে আজকে তো ইনকাম ভালো করে হারি।
গেলি
দোয়া তো করি, সারাদিন খালি দোয়াই করতে থাই তোমাকে লইগা, আর তো আমার কোনো কাম কাজ নাই।
আচ্ছা যাই।
মাগো মাগো বাবার নিগা ওটা দোয়া করো, জামাইয়ের নিগা
যাও।
এই যে এই যে এই যে যে এই যে কাপড়টা পিনতেছ না, ওটা যে ক্যাপসুল মার্কেট দক্ষিণ মোড়া মাহমুদুল হাসান কলেজ মার্কেট আছে না,
এটা দোয়া করো। হ্যাঁ
হ্যাঁ
ওই কলেজ মার্কেটের দক্ষিণ মোড়া থেকে ওই কাপড়টা মনে হয় যে যে বাগেছি এই প্যাগনা দেখে অসুস্থ দেখে দিয়ে দিস.
জামাই জামাই কালকে তুমি শাড়ি পরবা, আমি সালোয়ার কামিজ পরবো, বুঝছো কি?
আচ্ছা আব্বা
আমরা আস্তে আস্তে শহর বিলা ঢুকবো, বুঝা নাই?
সব তুমি আজকে একবার দামকে ক্যাপসুল মার্কেটের মধ্যে দামকা।
আও
হ্যাঁ যাও যাও, ধরা না পড়লেই হইছে, আর তুই ধরাই পড়ো তোমার বাড়ি ঘর থুই আমি যাবো গা, তোমাকে শিক্ষা দেবো, উচিত শিক্ষা। বেড়া মানুষ আবার প্রেগনেন্ট সাথে ব্যবসা শুরু।
ভাই একটা কথা কই আপনারা বুঝছেন, আমি এই জ্বালার মধ্যে এবারে পয়রা রইছি, আমার একটা বুদ্ধি পরামর্শ আপনারা দিলেন না তাহলে না? আপনারা নগে থেকে বিয়া করাইলেন, বোর্ডা মারা বা পাগলামি করেন কিছু কর না তাহলে। হ্যাঁ ও অনামনে জানেন না, জানেন না না জ্বর ভুগলার মধ্যে দাওয়াত খেলেন তখন তো ঠিকই জানছিলেন। হ্যাঁ ও গরম হয় কি নাকি হেডা আবার আমার কোন গরম হয় কি নাকি? আপনার বুদ্ধিতে আমি যে ওই মেয়ে বিয়া করলাম, নইলে আমি ওই মেয়ে বিয়া করি? হ্যাঁ আর ওই মেয়ের চরিত্র সম্বন্ধে আপনি জানেন না? ও আগে জানছেন কোন নাই তাহলে তো আপনার নামে আমি আগে মামলা দিব, আগে আপনার নামে মামলা দিব যে আপনি এই ছিড়াইটা আমার করছেন, হ্যাঁ আমার এত বড় ক্ষতি করছেন, ক্ষতি করছেন, এই দেনে তুমি টাকা পয়সা নিয়ে যাবা করে গেল, এবার করে গেলে এটা আমি কোন দিকে পিছিয়ে পাই করলাম কোন তো দেই আপনারা? হ্যাঁ আপনি কোনে ইউনিয়ন পরিষদে? ঠিক আছে আপনি থাকেন, আমি আইতাছি, আমি আইতাছি ইউনিয়ন পরিষদে। হয় আমার একটা ইস্তফা কাগজ লিখে দেন, নাহলে বউ গেছে ওইটা একটা সার্টিফিকেট বানাই দেন, আমার তো সইলা খানাবো নাকি? আচ্ছা
ওরে বাবারে ভালো করে যাও। হ্যাঁ
আর তি আর তেন মনে হয় শরীরের কিবা নাজুক হয়েছে, কড়া কড়া কিসমিস আঙ্গুর আঙ্গুর খালে ভালো।
ওরে বাবারে অন্য এলাকায় এলাম পথ। ও ভাই
দেখো আপনার তো ছিলাম না, কোনে বাড়ি কোনে?
আমাকে চিনবেন না, আমরা জামাই শ্বশুর দুজনে প্রেগনেন্ট, জামাই শ্বশুর দুজনে প্রেগনেন্ট।
হ্যাঁ ইঙ্গা কি কোন চান কুমোরা থেকে উঠছে, সূর্যা কুমোর থেকে উঠছে আজকে।
তা সূর্য কম
জীবনে যা না শুনছিলাম আজকে এই আপডেট যুগে ডিজিটাল দেশে এই সমস্ত লাভ।
ডিজিটালের নিকে তো এই অবস্থা আছে।
আপনি মুরব্বী আমার ফাফুর করতেছেন কে?
আমার তো হওয়ার সময় হয়েছে ভাই, সেই জন্য আমার একটু ফাফিস ফাফিস লাগতাছে।
বুঝলাম না, আপনি কয় মাস?
আমার শ্বশুরে হ্যাঁ হইলো সতেরো মাস, আমার সাড়ে তেরো মাস।
হ্যাঁ আপনি আচ্ছা দুইজন একসাথে প্রেগনেন্ট হইলেন কিভাবে? আমি তো দিশা পাইতাছি না।
আর কই না ভাই
আপনি কি কোনো পারিক পারতাছেন না কেন? হিজড়া করে কি?
পারি পারতাম না, আমরা হিজড়া করলি না।
আরে না না গো ভাই,
মনে করতে জামাই হুজুরে দুইজনে
তাহলে হ্যাঁ
একখানে হয়েছিলাম
ওই যে সোমবারের আড়ে জুগনির আড়ে যাইয়ে এই কাঁঠাল খাওয়ার পাল্লা ধরছিলাম, দুই জামাই হুজুরে মনে হয় দুইটা কাঁঠাল খাইছি, রাইতে হুইয়া রয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হে যদি
আর হেই যে থেকে যে আঙ্গরে মনে হয় বাচ্চা পেটে গর্ভবতী, হেই যে আঙ্গুরে হাম সিজার করে নাকবো।
হ্যাঁ
একটু সাহায্য করুন।
ও তাই এটা সিজার করে হলেন, নাহলে নরমাল হবো না।
আমার হসুর এটা হবো সামনের মাসের উনচল্লিশ তারিখে, আর আমার বলে ছত্রিশ ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারটা তো ডুহি পেট হয়েছে, আপনারটা মনে হয় বাচ্চা ছোড়ো মুড়ো হবো। আপনারটা কয় কেজি আলতা শুনিতে মাছ ছিলেন না?
ভাবছিলাম ভাবছিলাম উচ্চতা হইলে ছয় ফুট, কইল যে পেটের থেকে বাইরনের নগে নগে বলে তার চাকরি নিয়ে যাবো সরকারের কাছ থেকে একবারে।
বাবা এটা হইলে তো ভালো গো, যদি চাকরি নিয়ে হয় ডাইরেক্ট খালি বেতন তুলবেন আর মরে বিকাবেন। আপনার কি খবর গো?
আমারটার কথা কইতাছুন, আমারটার কথা জানি কই না। আমারটা একবারে মনে করে মাড়ি গাড়ার খাইতে যাইয়ে একবারে মাড়ি গাড়ার প্রশিক্ষণ নিয়ে যাইতাছে, একবার মাড়ি গাড়ার ঠাবাই না
হ্যাঁ হ্যাঁ, দেরি দে মুরব্বি, পেটটা কতটা গুলাই হয়েছে একটু দেখতাম।
না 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 না,
একবারে মনে করে মাড়ি গাড়ার ঠাবাই বাইরে মানে সর্দার।
ওই মাড়িগাড়া সর্দার এখন তাহলে মুরব্বি দেখা হইলো কি বোন কই। আহারে আমার মনে দুঃখ, আমার বউটা শোনা জানা নিয়ে ভাগছে।
ভাই গো ভাই গো, আমরা দুইজনের জামাই হোসেন যে টেনশনটা শুরু হয়েছে, আমরা এই টেনশন আমার ফাবর ফাবর নাগে সিজার করতে নাইলে বারো তেরো হাজার টাকা লাগবে একজনের,
সিজার করতে মেলা দেখা লাগবো।
এটা বুদ্ধি দেই আপনাকে, এটা বুদ্ধি দেই আমি কই ভাই কই।
কবার দেয় নাগে। কোন কোন
হ্যাঁ আপনারা যদি সিজার নিয়ে টেনশন করেন, আপনারা আমার নগে যা হারুন, আমার গোস কাক্কার হইলে সুমেল আছে, ডাইরেক্ট ফাইরা দিমুনি, একটা টাকাও খরচ হবো না।
ভাই গো, সমেলে ফালিবারে ব্যর্থ মনে হেকসর এক মিনিট যাবো গা, বাচ্চা কাচ্চা ঘরে থাকবো ঠিক থাকবো না, যে দাঁড়ালা মেশিন ওনে।
ও পেট মাঝখান দিয়ে করার দিয়ে ফাইরা হলে বাচ্চা কাচ্চা জায়গায় জায়গায় পইরা যাবো গা, এই কথা কইতাছেন।
ও ভাই গো,
হায় রে বিষয়
বুঝছি বুঝছি, আপনার টাকা দিবেন না, বুঝছি বুঝছি, টাকা দিবেন না।
হ্যাঁ
কান্দেন না।
পাকাসো পাকাসো পাকা,
বাবা কাকার কান্দাটা
তুই না প্রেগনেন্ট মানুষ সামনে এসে কিছু দিয়ে সাহায্য না কিছু দিকে করবেন। ডাক্তারের কাছে গেছিলাম মেলা রে,
আমরা মনে করেন দুই জামাই,
ভাই গো, আমার আমার নাই বলতে কিছু নাই মুরব্বি, না নাম দশটা টাকা দেন।
আমরা জামাই হোটেল দুজনে ক্যাপসুল মার্কেটে যাই পাঁচশো টাকা
দশ টাকা পাঁচশো টাকা দেন, দেন আপনাকে এলাকায় নতুন আইছি।
আরে শোনা, আমি পাঁচশো টাকা দেই কিবা করে, আমার বউটা সোনা দানা নিয়ে ভাগছে।
এইবার জুলুম না যদি আপনার হইতো, আপনার আমি পাঁচশো টাকা এক হাজার টাকা দিতাম জানেন।
দেন দেন আপনাকে নিয়ে
বাচ্চা কাচ্চা হইলে কি কিনবেন? আমার জামাই হোটেলের বাচ্চা কাচ্চা হইলে কিনবেন?
ধরেন তুই জানে পঞ্চাশ টাকা নিয়েন।
বাচ্চা কাচ্চা
আহি দোয়া করি আপনাকে জানি এই বিপদটা খালাস হয়, বুঝছেন?
আচ্ছা
দোয়া করেন ব্যথা টাথা জানি না ভাই, সুস্থ ভাবে জানি অপারেশন হয় না।
নর্মালে জানি হারি
দূর বাবু, কথাই তো গহারো না তুমি, পেছনে গেল গা।
কেরা কথা কন না, ওই হুমুতে বল আমি তো কথা কই না।
দূর আমরা প্যাড়ি তো ফুলাও না বাবু, এতে এইভাবে ভাব।
হ্যাঁ এটা থাক না।
ও বাবা।
এই যে শুনো, যাইতাছো সুস্থ স্বাভাবিকভাবে যাও, আবার আওয়ার সময় তাড়াতাড়ি সুন্দরভাবে আইয়া পড়ো। আর শুনো একটা কথা, বিচ্ছেদ যখন শুরু হয় যে কান্দাকাটি করে গইরে গইরে, তুমি একটু কম কান্দো, কারণ তোমার তো হার্টের সমস্যা, এটা বুঝোই।
তা তো ঠিক আছে, তুই কইলি ঠিক আছে, যখন বিচার শুরু হয় তখন কান্দাকাটিটা যে তুই কম করবার কস, তখন তোর আমার হাড়ে কুলায় না না কুলায় ওইটা তো তখন আমার খেয়াল থাকে না।
খেয়াল থাকে না বানর, ওই বানর তুই কি চাস আমি তোর লাগা কান্দা কাটা নিজেও হাত পিল তোরও হাত পিল বানাই? তোর যাওয়া লাগবে না বাড়িতে, বাড়িতে।
যখন যখন বিচার শুরু করে আমার কেউ রইল না রে।
এই দুঃখুনি দরদিয়া কেউ রইল না।
ওই যে থামো থামো, তুমি তো যাইয়া কানবা, এখন আমারে কান্দা বাসায় দিয়া যাইবা।
না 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 না, আর তুই তো কইলি যখন এই গানের যখন সুরটা মনে কর বেহালাটা টান দান হয়ে একটা সুর দেয়, তখন তো মনে কর খাড়ায় নিয়ে যে এই যে কলা কলে শুরু বিচ্ছাদ শুরু হয়ে যায়, তখন আর কুলায় না।
আচ্ছা একটু তাড়াতাড়ি আয়ো, হ্যাঁ আমার আবার রাইতে ভয় করে।
না আজকে তোরা হাম না, আমি আজকে তোরা হাম না।
হ্যাঁ এইটা তুমি কি কইলা? আমি একলা এই রাতে এত বড় একটা রাতের মধ্যে একলা আমি কার লগে থাকবো?
সেইটা কে আমার দেহার বিষয়, আমি যাইতা সেটা দরবারে।
তাইলে তোমার যাওয়া লাগবে না, তোমার যাওয়া লাগবে না, আমি একলা একলা থাকতে পারবো না। সোনার সান বাড়িতে হও।
না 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 না, তুই কি কইতাছ না, দরবার দাও দিছ না আমার ঠাকুর লাগবো, ওনা আমার সভাপতি করব।
যাওয়ার পথে ওই যে রহিমের বউ আছে না, সকিনা ভাবি, ভাবিরে কই যে আইয়া পড়তে একলা তো ঘুমায় থাকবো নে।
হ্যাঁ ও তোর বল থাকবা নিগে, এই যে তালি তো হইলো, আমি এটা যাইতে গেলা কয়ে থুয়ে যাবনি।
হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা যাও তাইলে। হ্যাঁ দেখা হুনা থাইকো আমার সোনা গো, টাটা টাটা, বাই বাই।
আরে আচ্ছা যা যা যা, টাটা, দেখাই না থাইকো, আমার আইতে কল বিকাল হবো।
আব্বা আব্বা
এই তো এই তো জামাই, আর একটু আর একটু আর একটু সহ্য করো বাবাজি, কান্দো না।
কত কোন নেবা করেন না আর তো বলাইতেছে না।
ও আরে আমি না সহ্য করা হারতাছি, আমার জামাই সহ্য করা হারতাছি না। এই তো আরে আমার মেয়ের জামাই এই করেন লাগবো, সিজার করেন
এ বাবু, এই আপনার কি হয়েছে?
প্রেগনেন্ট আমরা মনে হয়
লাগবো, টেহা দরকার।
আপনার মেয়ের জামাই এটা, আর ওটা আপনার হসুর,
ও আমার জামাই
শ্বশুর
তার মানে জামাই হসুর দোনোজনের এই বাচ্চা বেড়ে।
বাচ্চা পেটে প্রেগনেন্ট আমরা।
প্রেগনেন্ট
এ মিছা কথাটা তো।
না না
না গো শোনা জামাই,
আরে পুরুষ মানুষের কুদের বাচ্চা বেড়ে থাকে, এটা কোন কথা হইলো?
এই যে শুনেন একটা কথা কই বাবু, আপনার তো বিশ্বাস করবেন না, জামাই হুজুরে দুজনে একদিন মনে হয় শুয়ে রইছি, সকালে উঠে দেখে দুজনের এই অবস্থায় হইছি।
আরে মুরব্বী মানুষ আমরা।
এই যে হ্যাঁ আপনি যা পারেন সিজারও পান দিকে তাই দেন, আমরা ওই খুশি মধ্যে যে ব্যাগেই ব্যাগেই জনপ্রতি পাঁচশো করে দিছি।
মাইসে যদি টিয়া দিয়ে থাকে আমি তোর পাগল না, আগে না যাই না তোমার টিয়া দিব, টিয়া কি বল তোর পাশাতে বাইরে নাকি?
আপনি বাসা পারেন আর কথা কোন বলতো পাশা মধ্যে কি টেয়ার ফেট টের আছে?
এই তোমরা যে কইতাছ দুই জামাই হুসুরে হইয়া আসিলাম আমাকে বাচ্চা পেটে, এটা তাহলে এর বাপ কেরা ওনার বাপ কেরা?
হ্যাঁ
আরে ওরা তো ওরা তো স্বপ্নের মধ্যে মান দেখছি কেউ বাঙায় আসলে আমরা তো তারে চিনা হারাহারি নাই।
তো সিনা হারালে তাহলে পরিচয় দিবা কি করে? যদি ডেলিভারি করো মনে করো সিজার করলা, সিজার করলে তাহলে আব্বা ডাকবো কারে, আম্মা ডাকবো কারে?
আচ্ছা আপনি কি পয়সা পাতি দিবেন সাহায্য করে আঙ্গরে?
আমি
আঙ্গ পেড়া থেকে হইলে আঙ্গ আম্মা ডাকবো নি, আঙ্গ আব্বা ডাকবো নি, যদি পারেন কিছু সাহায্য করেন। না এত বকর বকর কথা কইতাছেন কে?
না পারলে পরে মাছ চান যাই গে
এই তোমরা তো এটা ব্যবসা শুরু করো নাই
মাপসান মাপসান
তোরা না গো বাবু দেখেন আপনি আদা দেখেন
তোমরা, এই সত্যি আদে না, আমি আবার ব্যাগে শরীর আদে না
কথা কবেন। আমার আমার বাবু কথা কয়, কথা কবেন।
কথা, হ্যাঁ কথা কওয়া যায়।
হ্যাঁ হুদাই করতে হাতে নন, তারপরে কথা কম।
আমার ডাইলগ কামলা গো সর্দার, আর আমার শ্বশুরের একবারে
চাকরি নিয়ে বাইরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে কথা হই না। এই যে এই যে ধরো তোমার বিশ টাকা আর এই যে তোমার বিশ টাকা দিয়েছেন, তোমার বাচ্চা কি কয়?
এই যে বাবা কই ডাক
বাচ্চা, আমার বাচ্চা মাড়ি কাটা সর্দার।
হ্যাঁ? এই যে ভিতরে কেরা আছেন? এই যে এই যে মাড়ি কাটার সর্দার বলে আপনি? আবার এ কয় ঘটনা কি? হ্যাঁ আসলে তো হাসাই তো মনে হয় দেখি দেখছেন। এই বাবু আপনার নাম কি? মোকসেদ। ফাইন তো নাম। এই যে তা ভিতরে করে আপনার নাম রাখলো কেরা? ও আপনার আব্বাই রাখছে, ফাইন তো।
বিশ্বাস করবেন না বুঝছি, তো তারা বিশ টাকা দিয়ে গেল না, কয়টা টাকা দিয়ে যায়।
এখন বিশ্বাস করছি। আর বাবাজি এখন আমার কাছে টাকা নাই। এই যে বাবাজি
আমার আমার মেয়ের জামাই প্রসব না উঠছে আজকে
চল্লিশ টাকা এই আসাল আগে যদি জানতাম আমার বাড়িতে গেতেন তাহলে আপনারা পাঁচশো দিতাম, আপনার মেয়ের জামাইরে পাঁচশো দিতাম।
এই যে কাকা, এই যে টাঙ্গাইল নতুন নতুন বাস স্ট্যান্ডে বলে নতুন একটা ক্লিনিক হয়েছে, এটার নাম জানি কি?
হ্যাঁ সেবা ক্লিনিক।
ও সেবা ইন্টারন্যাশনাল ক্লিনিক।
সেবা ইন্টারন্যাশনাল ক্লিনিক। ওনে হলো ম্যানেজার হলো জনি, জনি হলো মনে করো আমার স্বাস্থ্য মেয়ের জামাই। হ হ্যাঁ লোকে যোগাযোগ করলে আপনি ডেলিভারি
তাড়াতাড়ি নিজেই সিজার করে,
হে নিজে সিজার করে, হের উপরে সার আছে, হে হলো ম্যানেজার, সবকিছু লেহে। আপনাকে আলতা লেখবো, সুনু লেখবো,
হের উপরে ডাক্তার আছে, হে হলো নিচের ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হের লোকে যোগাযোগ করেন, আমার কথা কইলি হয়তো পাঁচ হাজার টাকা কম নিবার পারে।
বুঝছি।
আচ্ছা আচ্ছা
কাকা আমরা প্রসব করাবার চাইতাছি না এই কারণে যে বাচ্চা কাচ্চা হইলে বাপ মা কইয়া কারে ডাকবো।
হেইটাই তো
থাক পেড়াই থাক, আরো কয়েক বছর থাকবো বলে শুনলাম।
তাই দেখি টাকা পয়সা তুইলা বাইতে ঘর বাড়িতে হবা।
জামাই খুব জামাইটা এইরকম ব্যথা পাই,
আমারটা ব্যথা বেশি হচ্ছে, তারপর তো কইতাছে যে সামনেরটা যে বিশ্বকাপ খেলাবো, ওই খেলার মধ্যে আহার সম্ভাবনা আছে।
তাই দেখি এই জন্য বললাম না মেয়ের জামাই হুকাইছে প্রেগনেন্ট থাকলে বইলাম কি মেলা মানুষ মানুষ আছে হুকায়।
ওই খেলায় বলে
ওই খেলা আমার ছেলে অংশগ্রহণ করবে।
আচ্ছা আচ্ছা, দোয়া করি ভালোভাবে ডেলিভারি হয়।
গরুটা কিনা কি হয় কাকা তালি
ফাইন হইছে গেলা, এবার ব্যবসা হবো কর করা।
এবার নেক্সট মাসে দুই লাখ গরু কিনবো যাই হবো।
কে রে এ তো কি এবার কাম করছে কেরা তোরে বা করছে
ও জামাই আমার ভালো হয়ে গেল গা জামাই।
হ্যাঁ হ্যাঁ
ও
ডেলিভারি
তোরা ওইটা উঠ না জুগনি আড়ে হেন্দে গেছিলি।
হ্যাঁ
জামাই শ্বশুর,
ও জামাই জামাই শ্বশুর তো নিতে না কয় মাস?
এই ব্যবসা করে খা।
না আপনার কাছে মাস করে কি হবো, আপনারা তো চিনছেনই।
ছয় মাস আগে দেখা হয়েছিল, এখন এই পেট আর খালাসা নাই।
কামাই
এটা তো খালাস হইলে পেট না, আপনারা দুজনে এটা ব্যবসার পেট।
ব্যবসার পেট,
আসলে আপনারা গরুর বাইকার আমি চিনি।
আপনারা
ভাই আজকে অনুরোধ করে কই মাইরেন না কিন্তু।
গরু কষাই করে তো
আমি একটা কথা কই, কষাই
কোন নাম্বার টাওয়ারের মধ্যে করে
ডেলিভারি
কি? না না ভাই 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 ভাই
ও নিচে হাফ করার উপরে লগা পেড়ুনি না হালা বাইরে লিয়েছে পেড়ুনি বাইরে বনি খারা।
ভাই হ্যাঁ অনুরোধ ভাই গো, আপনারা দুজনে জানেন জিনিসটা।
আমার মাইরে না, আমার জামাই জামাই বুদ্ধি দেয় এই ব্যবসায় নামাইছে।
জামাই বুদ্ধি আজকে ডেলিভারি করবে।
না জামাই বুদ্ধি আমার এই ব্যবসাটা নামাইছে।
খোল খোল
খুলতাছি। এই ভাই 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 না ভাই ভাই
খোল খোল না খোল
টাওয়ারের ব্যবসা খোল তাড়াতাড়ি।
কথা কই মাইরেন নি।
হ্যাঁ ভাই ভাই
জীবনে মনে হয় আসলে মেলা ব্যবসা করছি, আপনারা ব্যাগ ব্যবসার মধ্যে খাইয়া খুইয়া ফাড়ায় লস করে দিয়েছেন। এই ব্যবসাটা ধরছি হ্যাঁ মাস আপনারা আর ফাঁস করবেন না।
এটা কথা কই তোরে, টাউডে টাউডে গাতার আর একটা উডের মাথা, তার তিনটা উডের মধ্যে আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
তখন টাউড দাঁত করে আমরা শালা গো মাই যাই ডেলিভারি বানামু।
আমার মাইরেন না, জামাই জামাইয়ের কথা আমি এই ব্যবসায় নামছি, আমারে মাইরেন না।
শ্বশুর হইয়া কি নিয়ে ব্যবসায় নামলি? হ্যাঁ, শ্বশুর
কি করবো
ঠিক আছে পাগলা দে দে আরো
হইয়া কে নিয়ে ব্যবসায় নামলি?
মেয়ের
দে দে।
শালা জানেন না, মেয়ের জামাই বুদ্ধি দিছে, মেয়ের জামাই রে করবার করছি, তুই হইলি কে শ্বশুরে?
জামাই বুদ্ধি দিছে আর কি করবো? তোমার কথাই আরো আমার ভেজাল হইলো, এখন না গুতাইতেছে মানুষ।
এই কামড়া দেখাবি কিন্তু এইরকম টাউনের ব্যবসা করে খাইছ
ফকেন্ডি ব্যবসা
ঠিক আছে ভাই, হ্যাঁ আজকে থেকে আপনারা শাসন করে দিলেন,
কি কইতে কইতাস কি? হ্যাঁ
হ্যাঁ
আর টাউডামি ব্যবসা করবো না। আপনাদের মতো আপনারা আপনাদের মতো আপনারা যান।
একবারে ভালো হবে।
যান যান যান।
হ্যাঁ যান ভাই গো।
এদিকে যাবো আমরা।
জামাই জামাই বাবা জি দেখো কোন ব্যবসা করবো জীবনে, ব্যাগ ব্যবসায়ী দেখলাম যে ব্যাগ ব্যবসা তো টাকা পয়সা লস হয়।
দাঁড়িয়ে।
আপনারে বাবু কইলাম যে জুগনিরাটা যায় না, জুগনিরাটা গেলে গরুর দালাল যদি চিনা হালা দিলে গুলা গরুর নাগাল করে বাইরে যাবো। ধরেন যাইকে মার খাইছি যাই খাইছি বইয়া থেকে এক হাজার টাকা এই এইটা আহে কোন দিকে?
দাও বাবাজি দাও, তোমার আর একশো টাকা দিতা তোমার হরি এই নিবার খুঁজে পান পাতা।
ধরেন উনি ষাট টাকা আছে, উনি কত আছে দেখি,
দেন
এই যে পঞ্চাশ টাকা আছে। আপনাকে আমি ঠকাইছি?
বাবাজি আমার আমারে দেখে আমারে দেখে তোমার যে চেহারা আমারে দেখে গোল টাকা পয়সা দেয়, আমারে দেখে ইনকাম করে খাইতেছ, আমারে দেখে
আপনি হসুর মানুষ, আমি জামাই মানুষ না। আমি দশ টাকা বেশি না, আমি চা খাবো কারে দেখে এনে ঘুরে খাইতেছি। আজকে থেকে ইনকাম ফাঁস হইলো। আপনি গোলাপ জুগনিটা যায় না, দেখে পোলা বেদায় গেলে এবারে ওই যে নদীতে নামাবো।
আমি মাটি কেটে খাই গিয়া।
খান গিয়ে।